ভালো শুকাইছে তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি Shammi_Islam Nila আপনাদের সবার সাথে লাস্ট এন্ড ফাইনাল লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড অনলাইন কেনাকাটা থেকে। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এন্ড আজকের ড্রেসটা কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে। এটার কালার ডিজাইন, প্যান্টের কালারও কিন্তু খুব সুন্দর মাল্টি কালারে করা, ড্রেসটার কালারটাও খুব সুন্দর, খুবই নাইস গোটাপাতি ডিজাইনে করা আছে। এন্ড দোপাট্টার কথা না বললেই না, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা। সো আজকে কিন্তু আমাদের last and final live online কেনাকাটার পেজ থেকে আমার আজকে শেষ লাইভ। এন্ড আজকের এই লাইভে কিন্তু আপনাদের সুযোগ, এখনো যারা শপিং করেননি তারা কিন্তু পরে কিন্তু দেখা যাবে যে আর সময় পাবেন না, ঠিক আছে? আর শোরুমে যে দাম সবকিছুর, অনলাইন বন্ধ হয়ে গেলে তখন দেখা যাবে যে সব ডবল ট্রিপল দাম দিয়ে হচ্ছে কি শোরুম থেকে কেনা লাগছে, because দিন শেষে সবাই একটু না একটু কিছু না কিছু আমরা কেনাকাটা করি। তো আজকে আমি হচ্ছে কি যে ড্রেসটা পরা আছে দেখতেই পারছেন, এটার কালার থেকে শুরু করে এটার ডিজাইন, এটার ট্রাউজার সবকিছু কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই ড্রেসটা আমি আরো দেখিয়েছি, বাট আজকের মেকিংটা আবার একদম ডিফারেন্ট। তো আমার এই মেকিংটা খুব ভালো লাগছে, খুবই ইউনিক মনে হচ্ছে। এটার ডিজাইনটাও মানে একটু ডিফারেন্ট ভাবে বানানোর ট্রাই করা হয়েছে। সো আমার এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন সবাই কিন্তু ইনবক্স করবেন অনলাইন কেনাকাটার পেজে। আমি আপনাদেরকে এখন শুরুতে আমার এই ড্রেসটা দেখাচ্ছি, এটার সাইজ কি কি আছে বলে দাও তো। এটা কিন্তু আমাদের রেডিমেড একটা dress, this is the beautiful readymade collection, যেটার স্লিভসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু hanging tassel sequence and embroideries এর কাজ করে করা। এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর কাজ আছে। এন্ড উপর নিচে কিন্তু ডুয়েল কালার কন্ট্রাস্টে আমরা আমাদের এই জামাটা পাচ্ছি। সো এইটা আসছে আমাদের বিউটিফুল জামাটা। এটার ব্যাকে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, এটা থাকছে আমাদের ড্রেসের বিউটিফুল ব্যাক পোর্শন, যেখানে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে জারির কাজগুলো করা, নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। তো এটা আসছে আমাদের এই ড্রেসের ব্যাক পোর্শনটা। এইটা আসছে আমাদের এই বিউটিফুল ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পোর্শনটা, এটা খুবই সুন্দর। আর এটার সাথে চলে যাচ্ছে এটার বিউটিফুল দোপাট্টাতে। দোপাট্টাটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিফারেন্ট ডিফারেন্ট কালার কন্ট্রাস্টে করা, খুবই সুন্দর করে সিকোয়েন্স আছে, খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এন্ড এটার সাথে চলে যাচ্ছে এটার ট্রাউজার্স। এটা আসছে আমাদের ড্রেসটার বিউটিফুল ট্রাউজার পোর্শন। এটার প্রাইসটা কত?
এটা 3390, 38 44 size.
এটার সাইজটা হচ্ছে 38 and 44, price হচ্ছে 3390 টাকা। এন্ড এটা কিন্তু এখনো সুযোগ আছে, আপনারা কিন্তু এখনো নিলে ঈদের আগে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। সো 3390 টাকা হচ্ছে এটার প্রাইস। সাইজ হচ্ছে গিয়ে 38 এন্ড কত,
44।
38 থেকে 44।
38 থেকে 44 সাইজ পর্যন্ত এটা অ্যাভেলেবল আছে। এটা যার যার ভালো লাগছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলে। এখন আমি আপনাদেরকে আমাদের আরেকটা রেডিমেড কালেকশন দেখাতে যাচ্ছি, সেটা নান আদার দেন একটা খুবই ইউনিক এন্ড এটা ইন্ডিয়ান কালেকশন, বাট দেখতে মনে হচ্ছে পাকিস্তানি, তাই না? দেখেন এটা নেকটা খুব সুন্দর করে করা আছে। এটা বিউটিফুল একটা হোয়াইট কালারের ভেতর, সেটা আছে একদম হোয়াইট কালারের মধ্যে, পুরোটা নেকে পাচ্ছেন পার্লস এর কাজ খুব সুন্দর করে। উপর থেকে নিচে আমরা পাচ্ছি সিকোয়েন্স এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা, জারি দিয়ে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে জারি sequence, also some beautiful hanging tassels design. তো এইটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল লোয়ার পোর্শনটা। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটার সাথে আমরা চলে যাব এটার, ও মাই গড, দাও এভাবে দাও, এটা ও মাই গড একটা দোপাট্টা আছে, দেখেন this is the dupatta. And এইটার প্রাইসটা কত আসছে?
2890।
2890 টাকা। দোপাট্টার সাইডটা কিন্তু পুরোটা কাটওয়ার্কের কাজ করা, ড্রেস এন্ড দোপাট্টা জর্জেটে আছে। এখানে দেখেন হ্যাঙ্গিং টার্সেলস এর বৃষ্টির মতো হ্যাঙ্গিং টার্সেলস গুলো বসানো, এন্ড এখানে পাচ্ছেন সাইড থেকে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা। তো এটা আসছে আমাদের বিউটিফুল একটা কালারে, এন্ড এইটার সাইজ হচ্ছে কি 38 এন্ড 42, দুটো সাইজ অ্যাভেলেবল আছে। এটার প্রাইসটা আবার কত বলো তো?
এটা প্রাইস হচ্ছে 2890।
প্রাইস হচ্ছে এটার 2890 টাকা মাত্র। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, মাত্র 2890 টাকাতে এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখন ইনবক্স করবেন। প্রাইস মাত্র 2890 টাকা। আর এটার সাথে একটা ট্রাউজারও পাচ্ছেন, দেখেন this is the trouser, খুব সুন্দর একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। প্রাইস হচ্ছে 2890 টাকা, রেডিমেড। এটার সাইজ কি কি আছে?
38 আর 42।
38 টাকা।
38 42 সাইজে এই ড্রেসটা পেয়ে যাবেন। 38 থেকে 42 সাইজে এই ড্রেস পেয়ে যাবেন। আর সাইজ যদি একটু ছোট বড় হয় একটু কেটে আপনারা আপনাদের সাইজ মতো করে নিতে পারবেন। এইটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা অলিভ একটা টোনের মধ্যে আছে। This one is also very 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 beautiful. অনেক সুন্দর একটা গ্রিনিশ একটা কম্বিনেশন, প্যারেট গ্রিনের মতো কালার কম্বিনেশন। এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে এটার নিচের হ্যাঙ্গিং টার্সেলস প্লাস এমব্রয়ডারি, আর এটা হচ্ছে এটার ব্যাকে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এই ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে চলে যাব এটার দোপাট্টাতে।
দোপাট্টাটাও আছে আমাদের খুব সুন্দর করে বিউটিফুল ভাবে সাইড থেকে কাটওয়ার্কের কাজগুলো করা, ছিটে ছিটে করে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। তো এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার সাইজ কি কি আছে?
এটা সাইজ হচ্ছে 40 আর 44।
সাইজ আছে এটার 40 and 44 size, ঠিক আছে? 40 and 44, মানে 40 থেকে 44। আর এটা হচ্ছে গিয়ে এটার ট্রাউজারটা, যেখানে মাঝখানে আপনার এরকম ট্রাউজার সাইডে স্প্লিট ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না।
3380।
প্রাইস হচ্ছে এটার 3380, রেডিমেড, খুব সুন্দর একটা আউটফিট। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি 3380 টাকাতে কিন্তু এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। আর আজকে যেহেতু লাস্ট লাইভ, সবগুলোই ধামাকাদার কালেকশন দেখাবো। এখন আমি আপনাদেরকে খুব সুন্দর একটা হোয়াইট, তার মধ্যে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট একটা খুব সুন্দর দোপাট্টা সহ একটা ড্রেস দেখাতে যাচ্ছি। এখানেও হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। সো আজকে মোস্টলি সবগুলো ড্রেসে আপনারা সিকোয়েন্সের পাশাপাশি হ্যাঙ্গিং টার্সেলস এন্ড এমব্রয়ডারিজ এর ভরপুর কাজ পাবেন। এটা হচ্ছে আমাদের ড্রেসের সামনে পিছের হ্যাঙ্গিং টার্সেলস গুলো, আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোরশনটা, একদম রেডিমেড আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছেন। বানানোর যাতে আর কোনো ঝামেলা না থাকে এই জন্য আমরা একদম ইন্ডিয়া থেকে এগুলো স্টিচিং করিয়ে নিয়ে এসেছি। এগুলো একদম ইন্ডিয়ান টেইলার দিয়ে স্টিচিং করানো, ঠিক আছে? এইটার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন সুন্দর করে এখানেও সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে আমরা ফুল দোপাট্টাতে এমব্রয়ডারি পাচ্ছি। এন্ড এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ আছে, এগুলো কিন্তু মিরর ওয়ার্ক, ঠিক আছে? এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার সাথেও পাচ্ছেন সুন্দর একটা ট্রাউজার। কত এটা?
এটা রেগুলার প্রাইস ছিল 3190, ডিসকাউন্ট হচ্ছে 2890। সাইজ হচ্ছে 38 থেকে 44।
সাইজ হচ্ছে 38 থেকে 44। আগের প্রাইস ছিল 3100 কত?
90, এখন হচ্ছে 2890।
90। এখন আগে ছিল 3190, এখন 2890। সাইজ হচ্ছে গিয়ে কত কত থেকে কত?
38 আর হয়েছে 40।
38 থেকে 44।
38 থেকে 44। আর এখানেও দেখেন এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। এই ড্রেসটা মিরর সহ দোপাট্টা, এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এগুলো কিন্তু একদম রেডি ওয়্যার, সুন্দর করে নিয়ে জাস্ট পরবেন। এন্ড সাদা তো সব কিছুর সাথে ভালো লাগবে, সাদা সবাইকেই সুন্দর লাগে। এটা হচ্ছে কি একদম এই কালো লাইটটা অফ হয়ে আছে, এটা যেই পরবেন তাকেই সুন্দর লাগবে। অফকোর্স মিরর ওয়ার্ক গুলো থাকার কারণে এটা আরেকটু বেশি এক্সক্লুসিভ লাগছে। তো এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। চলে যাচ্ছি নেক্সট কালারে। এইরকমই আরেকটা কালার আছে, এটাতে আবার অ্যাকোয়া মেরিন কালার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে এটার লোয়ার পোর্শন, এখানে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এটা থাকছে ড্রেসের স্লিভ, যেখানে আছে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো। খুব সুন্দর একটা হোয়াইট এন্ড তার মধ্যে গোল্ডেন কালারের খুব সুন্দর সুন্দর কাজ। নিচে পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস।
চলে যায় এটার দোপাট্টার পোর্শনে। এটাতে খুবই নাইস অ্যান্ড ওয়ান্ডারফুল একটা দোপাট্টা আমরা পাচ্ছি, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে মিরর ওয়ার্কের কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে this is a beautiful colour, খুব সুন্দর একটা অ্যাকোয়ামেরিন কালারের মধ্যে আমাদের এই কালেকশনটা আছে। এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টার সাইডে খুব সুন্দর সুন্দর মিরর ওয়ার্কের কাজগুলো। It's so nice and beautifully done. আমাদের এই ড্রেসটা খুব সুন্দর করে করা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে এখন ইনবক্স করে ফেলেন। It looks amazing. And এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর একটা pant. This is a beautiful trouser, যেটা আপনারা আমাদের এই কালেকশনের সাথে পাচ্ছেন। এন্ড এখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে গিয়ে 3190 ছিল, এখন 2890 টাকা। সাইজ হচ্ছে 38 থেকে কত?
44।
38 থেকে 44 সাইজ পর্যন্ত এই ড্রেসটা আমাদের অ্যাভেলেবল আছে। Alright, thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Tata.